আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীত উপলক্ষে আপনাদের জন্য আজকে নিয়ে আসছি হিউজ পরিমাণে কোরিয়ান বডি লোশন এবং শ্যাম্পুর অনেকগুলো কালেকশন। দেখতে পাচ্ছেন আমার সামনে আমি সাজিয়ে রেখেছি অনেকগুলো কালেকশন। যারা আসলে খুঁজছেন যে কোরিয়ান ভালো ভালো ব্র্যান্ডের বডি লোশন বা শ্যাম্পু নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন। সামনে আছে ট্রপিক্যাল ককটেল এবং হোয়াইট মাস্ক এবং এলিগেন্স লাভ, তিনটাই কিন্তু ড্যাবো ব্র্যান্ডের। আপনারা জানেন যে ড্যাবো হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তারা কিন্তু তৈরি করে আর কি ড্যাবো। এগুলো হচ্ছে বডি লোশন, আপনার পুরো ত্বকের যত্নের জন্য আপনি এই বডি লোশন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং দেখতে পাচ্ছেন পাশে আরও অনেকগুলো শ্যাম্পুর কালেকশন। শ্যাম্পুগুলো একটু দেখাই। প্রথমে একদম ছোট থেকে শুরু করি। এটা হচ্ছে রায়ো। রায়ো দেখেন, এটা হচ্ছে টিউব 112 মিলি, 112 মিলি একটা টিউব। অনেকেই একটু ছোট সাইজ খোঁজেন, তাদের জন্য এটা। আপনার চাইলে এটা ইউজ করতে পারেন, এটা আসলে ছোট সাইজ। দেখেন কোরিয়ান ব্র্যান্ড রায়ো, RYO, কেউ বলে রায়ো, কেউ বলে RYO, viral brand এবং খুবই খুবই ভালো একটি ব্র্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরও অনেকগুলো রয়েছে, এক একটার এক এক রকম সাইজ। এটা হচ্ছে সিউল সানসেট, এটাও কিন্তু রায়ো। সিউল সানসেটের দেখেন, এটা হচ্ছে 580 মিলির একটি বটল বলা যেতে পারে। এবং এরপর দেখতে পাচ্ছেন আরও একটি নতুন ভ্যারিয়েন্ট, দেখেন লেখা আছে damage care and nourishing shampoo, এটাও কিন্তু রায়ো। এটা হচ্ছে 400 ml, 400 ml। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও সেম দেখতে কিন্তু একটু ভিন্ন, স্ক্যাল্প অ্যান্ড ভলিউম শ্যাম্পু, এটাও কিন্তু 400 মিলি। এবং এই সিরিয়াল দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু 400 মিলির। এবং এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে রায়ো deep cleansing and cooling shampoo, এটা হচ্ছে 480 মিলি, 480 মিলির একটি বটল বলা যায়, এটাও কিন্তু রায়ো। সো রায়ো, আমাদের কাছে রায়ো শ্যাম্পু অনেক বেশি রয়েছে, কারণ রায়ো শ্যাম্পুটি অনেক বেশি ভালো। এটার আসলে কাস্টমার রিভিউটা অনেক ভালো, আমাদের আজ পর্যন্ত কেউ বাজে কোনো রিভিউ দিতে পারে নাই এই রায়ো শ্যাম্পু নিয়ে, তাই আমরা রায়ো শ্যাম্পু একটু বেশি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন আরেকটা দেখেন, ড্যামেজ কেয়ার নার্সিং শ্যাম্পু, এটাও কিন্তু যে 480 মিলি। এই যে পাশে দেখেন আরও কিছু রয়েছে আমাদের কাছে, এই যে দেখেন। সো আপনাদের যদি কোনো শ্যাম্পু লাগে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার রায়ো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এবং লোশন হচ্ছে এই ড্যাবো ব্র্যান্ডের লোশনগুলো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আপনাদের পুরো শীতের দিনে পুরো মানে মাথা, হাত সব কিছু যত্নের জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। এবং আমাদের কিন্তু একটা অফার চলছে শীতকালে, আপনি আমাদের কাছে শীতকালে পুরো শীতকাল জুড়ে যদি 50,000 ওন মূল্যের কোনো কসমেটিক্স পণ্য কেনেন, আমরা আপনাকে 5,000 ওন মূল্যের গিফট দেবো। আর যদি 1 লাখ ওন মূল্যের কোনো কসমেটিক্স আইটেম কেনেন, আমরা আপনাকে 10,000 ওন মূল্যের গিফট দেবো ইনশাআল্লাহ। সো আর কোনো কথা নাই, অর্ডার করুন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেবো। ধন্যবাদ।